দর্শক আসসালামু আলাইকুম, কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টার ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে হাঁটু ভাঁজ করতে পারেন না, যে কি করণীয়। আমরা অসংখ্য প্রশ্ন পাই এবং সরাসরি অনেক রোগীদের কাছে পাই যারা হাঁটু ভাঁজ করতে পারেন না। তো দর্শক, আমরা শুরুতেই দেখব যে হাঁটু ভাঁজ না হওয়ার কারণ কি। আসলে অনেকগুলো কারণে হাঁটু ভাঁজ নাও হতে পারে, যেমন দীর্ঘ সময় যারা জয়েন্টকে ইমোবিলাইজ করে রাখেন, যাদের জয়েন্টের মুভমেন্ট কম, বিশেষ করে যারা osteoarthritis অর্থাৎ হাড় ক্ষয়জনিত অথবা বাতজনিত যাদের সমস্যা রয়েছে, তারা অনেক সময় ডাক্তারদের পরামর্শে অথবা নিজেদের পরামর্শে দেখা যায় যে নিচে বসতে গেলে পেইন হয়, তখন তিনি নিচে বসা বন্ধ করে দেন। এটা একটা কারণ হতে পারে। অন্যদিকে যারা ট্রমাটিক কেস অর্থাৎ কোনো আঘাত পেয়েছে বা দীর্ঘদিনের পুরাতন ব্যথা, হোঁচট খেয়েছেন, আঘাত পেয়েছেন, এই জাতীয় ইনজুরির ক্ষেত্রে অনেক সময় জয়েন্ট ইমোবিলাইজ করে রাখতে হয়, সেক্ষেত্রে নিচে বসা কষ্ট হতে পারে। অন্যদিকে লিগামেন্ট ইনজুরি, যারা খেলার মাঠে ইনজুরি হচ্ছেন অথবা কোনো আঘাত পেয়ে ইনজুরি হচ্ছেন, এই জাতীয় ইনজুরির ক্ষেত্রে অনেক সময় জয়েন্টকে কিছু সময়ের জন্য ইমোবিলাইজ করে রাখতে হয়। এই ইমোবিলাইজ করে রাখার পরেই পুরো জয়েন্টটা কন্ট্রাকচার হয়ে যায়, অর্থাৎ জমে যায়। এরপর হতে পারে অনেকের ফ্র্যাকচার, যেমন অনেকের লিগামেন্ট ইনজুরি যদি অপারেশন পরবর্তী হয়, লিগামেন্ট ইনজুরি যদি রিপেয়ার করা হয়, সেক্ষেত্রে আবার দীর্ঘ সময় ইমোবিলাইজ করে রাখতে হয়, সেখান থেকে হাঁটু জমে যেতে পারে। অনেক সময় পুরাতন আঘাত, যেমন দেখা যায় যে প্যাটেলা, আমাদের হাঁটুর যে উপরের দিকে একটা গোল চাকার মতো, যেটা আমরা প্যাটেলা বলি, অনেক সময় আঘাত পেয়ে প্যাটেলা ফ্র্যাকচার হতে পারে, সেখান থেকে জয়েন্ট জমে যেতে পারে। অনেক সময় প্লাস্টার করে রাখা হয়, দেখা গেল হাঁটুর উপরের দিকে হচ্ছে বড় যে লম্বা হাড়টা, যেটাকে আমরা ফিমার বলি, সে ফিমারের কোনো অংশ যদি ফ্র্যাকচার হয়, পুরো পাটাকেই অনেক সময় ব্যান্ডেজ করে রাখা হয়। আবার বিলো নি অর্থাৎ হাঁটুর নিচের দিকে যে টিবিয়া ফিবুলা আছে, সেখানে যদি কোনো ভাঙ্গা হয় বা ফ্র্যাকচার হয়, এ জাতীয় যে কোনো কমপ্লিকেশনের জন্য জয়েন্টকে রিজার্ভ রাখা হয় যাতে মুভমেন্ট কম হয়। সেখান থেকে আফটার রিমুভাল প্লাস্টার, যখন প্লাস্টারটা কেটে সরানো ফেলানো হয়, তখন আবার জয়েন্টটাকে জমে যেতে পারে। এ জাতীয় অসংখ্য কারণ রয়েছে যে কারণে হাঁটু জমে যেতে পারে। তো প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন হাঁটু পুরো ভাঁজ করতে পারেন না, করণীয় কী? তো প্রথমেই আমাদেরকে দেখতে হবে যে আপনি কি কারণে ভাঁজ করতে পারছেন না। যতগুলো আমরা কারণ বললাম, এর ভিতরে আপনার আসলে কোনটা, তার উপর ডিপেন্ড করবে আপনার treatment প্রসিডিওর কী হতে পারে। শুরুতেই যদি আমরা চিন্তা করি ফিজিওথেরাপি, হাঁটু ভাঁজ করার ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা হচ্ছে চিকিৎসায় সবচেয়ে বেশি, একমাত্র ফিজিওথেরাপি চিকিৎসা যেটার মাধ্যমে আপনি পরিপূর্ণভাবে হাঁটু ভাঁজ করা সম্ভব হতে পারে।
আমরা যদি জয়েন্টের অ্যানাটমি দেখি সেক্ষেত্রে কি হতে পারে, জয়েন্টটা কন্ট্রাকচার হতে পারে, জয়েন্টের উপরের দিকে বা নিচের দিকে যে মাংসপেশিগুলো রয়েছে সেগুলো ইলাস্টিসিটি কমে যেতে পারে, সেক্ষেত্রে আপনার নিচে বসা কষ্ট হতে পারে। একজন ফিজিওথেরাপিস্ট শুরুতেই আপনার হাঁটুর সারাউন্ডিং যে মাংসপেশিগুলো রয়েছে সেটাকে স্ট্রেসিং করে মাসেলকে লেন্থেনিং করা হবে, অর্থাৎ মাসেল ইলাস্টিসিটি বাড়ানো হবে। এরপরে আপনার যাতে জয়েন্টের কন্ট্রাকচারটা কমে যায় সেখান থেকে প্যাটেলার মোবিলাইজেশন হতে পারে, স্ট্রেসিং এক্সারসাইজ হতে পারে, বেশ কিছু রেজিস্টার এক্সারসাইজ হতে পারে, স্ট্রেংথেনিং এক্সারসাইজ হতে পারে, যেগুলো করলে পরে আপনার আস্তে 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 জয়েন্টের যে ফ্রোজেন হয়ে যাওয়া, জমে যাওয়া বা আটকে যাওয়া, সেই ভাবটা আস্তে আস্তে রিমুভ করা সম্ভব হয়। তো দর্শক, যারাই এই জাতীয় হাঁটু কন্ট্রাকচার হয়ে গেছে, ভাঁজ করতে পারেন না, তারা অবশ্যই আপনার নিকটস্থ যে কোনো ফিজিওথেরাপি সেন্টারে যোগাযোগ করে পরামর্শ নিলেই কেবলমাত্র আপনার জয়েন্টটাকে আবার ফ্রি করা সম্ভব হবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।